এই ব্রয়লার মুরগিকে জবাব আমাকে দিতে হবে?
কেন আমি জানি উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন।
somnath shyam কে হরিদাস পাল, তাকে আমাকে জবাব দিতে হবে? এই তো জবাব সওয়াল তো যেখানে সর্বোচ্চ নেত্রী যেখানে ডিসিশন দিয়েছেন, সেখানে এই চুনোপুটিকে জবাব দিতে হবে আমাকে? এই ব্রয়লার মুরগিকে জবাব আমাকে দিতে হবে, যার নিজের কোনো ঠিকানা নেই, যার কি বলা যায়, যার কোনো অস্তিত্ব নেই, যার ডিএনএ তে সিপিএম কংগ্রেস এ আছে, আমাদের তো ডিএনএ তে সিপিএম নেই। তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে কি না কি করেছে, এক্সাইড ব্যাটারি থেকে কন্ট্রাক্টর থেকে নিয়ে কি না কি করেছে। সিপিএম এর নেতা এদের ফ্যাক্টরিতে ম্যানেজারই করতো ওখানে, কে জানে না এটা কি করে কন্ট্রাক্টরি পেয়েছে। শ্যামনগর রাতপুরের সমস্ত মানুষ জানে, যখন বিদ্যুৎ গাঙ্গুলি বেঁচে ছিলেন তখন। মৃত্যুকে আমি ভালো মনে করি না, কিন্তু একটা চুনোপুটি লোককে, মানে আমার অত সময় খারাপ হয়ে গেছে কি আমাকে আমার ভাইপোকে ইনভলভ করতে হবে। barrackpore এর মানুষ যারা আমাকে চিনেন তারা দেখেছেন সিপিএম জমানায় লড়াই করে বুক চিপিয়ে লড়াই করেছি, কোনোদিন কম্প্রোমাইজ করিনি, কোনোদিন কাউকে ভয় পাইনি। আজকে সেই জায়গা কাউন্সিলর থেকে এমএলএ, এমএলএ থেকে এমপি, আর তারা কোন জায়গা ছিল? তারা নিজের দলের সিম্বল আমাকে বিক্রি করে চলে যেত। তাদের কথা আমাকে আজকে উত্তর দিতে হচ্ছে, এটা আমার জন্য সব থেকে খারাপ জিনিস।
কোনো আন্দোলনের নাম তোমরা প্রতিবাদে?
আমার মনে হচ্ছে না এর জন্য আমাকে আন্দোলন করতে হবে, কিন্তু মানুষকে জানাতে হবে। আমি এখনই আমার দলের যারা কর্মীরা আছেন তাদের সঙ্গে কথা বলে এই জগদ্দল ভাটপাড়া মিলিয়ে চারখানা মিটিং আমরা ঠিক করব। তারপরে যেদিন পিসি থেকে 5 দিনে পিসি মাননীয় এসিজিএম দিয়েছেন, যেদিন রিটার্ন হবে সেদিন আমরা barrackpore কোর্টেও যাব।
শুধুমাত্র ওই পাগলের মতন বলা, ওই কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো সেই কথা তো বললে হবে না, তথ্য দিয়ে কথা বলতে হবে। সে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
উনি কালকে বলেছেন অপরাধীদের উনি পায়ের তলায় রাখেন।
তাই তো অপরাধীদের নিজের গাড়ির মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আপনি ছবিটা দেখে দেখানো হয়েছে
আমার কাছে প্রচুর ছবি আছে, আমি বললাম তো আপনাকে, তথ্য দিয়ে বলবো। আমার কাছে এমন এমন ছবি আছে আপনারা দেখলে ঘাবড়ে যাবেন।
কেক খাওয়াচ্ছেন, বলছে যে উনি কেক খাওয়াচ্ছেন, এই নিয়ে সরগরম করছেন মার্কেটে। এই যে আপনি যে মূল অভিযুক্ত, যাতে পুলিশ
আমি লেস ইন্টারেস্টেড ওনার কোনো কথার উত্তর দিতে, কেন আমি জানি উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, তার জন্য উনি মানে অর্জুন সিং, আপ্পু সিংয়ের কাকা, সেজন্যে ওনার কোনো কথার উত্তর এই মুহূর্তে আমি দেবো না।
কে
আমার কাছে যা তথ্য আছে আগে পুলিশের হাতে তুলে দেবো, তারপরে মিডিয়ার সামনে নিশ্চয়ই বলবো। Thank you.
মানসিক ভারসাম্য যদি হারিয়ে ফেলে তাহলে আপনার দল আছে কেন?
সেটা দল বিবেচনা করবে, আমার যেটা মনে হয়েছে আমি আপনাকে জানিয়েছি।
দাদা, এতে করে দলের কি কোনো ক্ষতি হচ্ছে? এই যে আপনাদের দুজন
কোনো ক্ষতি নেই,
দলের
নিজেদের মধ্যে যেটা,
কোনো ক্ষতি নেই। দল দলের জায়গায় আছে, নিচু নিচু স্তরের মানুষ
কিন্তু নিচু নিচু দলের কর্মীরা
একটা বার্তা যাচ্ছে,
বুঝতে পারবেন যে কোনটা সাদা কোনটা কালো।
তাদের।
কোনো পরিষ্কার চিত্র পরিষ্কার হয়ে যাবে, মানচিত্র
সাংসদ ভোট সামনে, পার্লামেন্টারি ভোট, সেখানে যদি অর্জুন সিং ক্যান্ডিডেট হয় সেখানে তো ভোট কাটে যাবে আপনাদের।
সেখানে দলের সিদ্ধান্ত, দল যে সিদ্ধান্ত নেব মাথা পেতে নেব, দলের সিদ্ধান্তের বাইরে আমরা কেউ নেই।
যদি ভোটে দাঁড়ায় উনি কাজ করবেন না।
সেটা দলের সিদ্ধান্ত, দল যেটা বলবে সেটা মেনে নেব।
আপনাকে সাংসদ আবার বলেছেন শ্যামা পোকা বলে আখ্যা দিয়েছে, লোহাচোরও বলেছেন, কি বলবেন?
দেখুন, পাগলে অনেক কিছু বলে, পাগলের পিছনে ছুটলে তো আর চলবে না। আর পাগল ছাগলের <clears throat> কথার উত্তর সোকল্ড সাংসদ যার কথা আপনি বলছেন অর্জুন সিং, আপনি যদি অর্জুন সিংয়ের কথা বলেন যে উনি বলেছেন, তাহলে আমি অর্জুন সিংকেই বলছি।
না, কাকে পাগল বলছেন? অর্জুন
আর উনি তো মেন্টালি ভারসাম্য হারিয়ে ফেলেছেন, উল্টোপাল্টা বলছেন। দেখছে ভাইপো জড়িত হয়ে গেছে, আবার দেখা যাবে কে কে জড়িত হবে, সেটা পুলিশ দেখছে, বিবেচনা করছে। আগামী দিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
বলছে যে এই গার্গী চট্টোপাধ্যায় হচ্ছে সিপিএম এর রাজ্য কমিটির সদস্য, সে একটা অভিযোগ তুলছে যে পার্থ ভৌমিক আপনাকে বোড়ে হিসাবে কাজ করাচ্ছে সাংসদের সাথে লড়াই করার জন্য। হ্যাঁ, এই বিষয়টা কি?
সিপিএমের এই মুহূর্তে কোনো লোকজন নেই, তাই গার্গীকে তুলে রাজ্য কমিটিতে নিয়ে গেছে। লোকাল কমিটি নয়, পাড়া কমিটিতেও থাকার যোগ্যতা ওনার নেই, উনি এখন রাজ্য কমিটিতে আছে। ওনার কথার উত্তর দিতে আমি ইচ্ছুক নই।
সেটা তো বিজেপিও তাই বলছে যে পিছন থেকে পার্থ ভৌমিক আপনাকে এগুলো করাচ্ছে।
বিজেপি তো অনেক কিছু বলে, সেজন্য অধিকারী তো রোজ কিছু না কিছু বলে, টুইট করে। তো সবার কথার উত্তর দিতে হবে তার তো মানে নেই। আর ঠিক আরেকটু ওয়েট করুন, উত্তর আপনাদের সামনে প্রমাণ সাপেক্ষ আরো কিছু দিয়ে দেবো।
কি কি থাকবে উত্তর? কার বিষয়ে থাকবে?
থাকবে, দেখেই নেবেন, অনেক কিছু থাকবে। যেরকম বলেছিলাম তথ্য সহকারে, আরও তথ্য সহকারে অনেকগুলো উত্তর আপনাদের আগামী কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো।
সাংসদের বিরুদ্ধে
সবার যার যার যে অন্যায় করবে সে অন্যায় তৃণমূল কংগ্রেস দল কাউকে প্রশ্রয় দেয় না, সে অন্যায়কে তার শাস্তি পেতেই হবে। আর সেই অন্যায়ের নথিপত্র আমার কাছে আছে, সেটা আমি আপনাদের হাতে তুলে দেবো, একটু ওয়েট করুন।
পার্থ ভৌমিকের সাথে কোনো কথা হয়েছে আপনার?
না, পার্থ ভৌমিক আমাদের অবশ্যই অভিভাবক, কিন্তু উনি আমাকে এই ধরনের কোনো কথা বলে না। আর আমি যথেষ্ট জ্ঞান বুদ্ধি আমার আছে, আমি আমার জ্ঞান বুদ্ধিতে তথ্য দিয়ে কথা বলি। আমি কারোর পরিচালনা লোক নয়, পরিচালিত হই না কারোর দ্বারা। আমি আমার নিজের জ্ঞান বুদ্ধিতেই কথা বলি। আর আমার কোনো কথা যদি আপনারা আনজাস্টিফাইড পান, যার তথ্য নেই, অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি সে তথ্য দিয়ে দেবো। মানুষ ভুলভাল বকছে ফ্রাস্ট্রেটেড হয়ে, আমি ফ্রাস্ট্রেটেড নই, আমি ঠান্ডা মাথায় আপনাদের বলছি, ওয়েট করুন কয়েকদিন, আরও তথ্য দেবো।
দলের সাংসদ, আপনার দলে কি সাংসদ তো অর্জুন সিং নাকি?
একই তো দল করেন আপনারা দুজনে,
সো কল্ড সাংসদ বর্তমানে অন্যর ঘর ছেড়ে অন্যর ঘরে এসেছে, সাংসদ পোস্টটা আছে, কিন্তু পার্লামেন্টে বিজেপিরই সাংসদ।
বলছি যে আপনার দলে আছে কি নেই? আপনি কি
আমি কি করে বলবো? আমি তো এত উচ্চস্তরের নেতা নই যে আমি আপনাকে কোনো বিশ্লেষণ করে বলতে পারবো।
একই সঙ্গে মিছিলে যান, মিটিংয়ে যান, একসঙ্গে সবাই করেন।
তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে আছেন আমাদের দলে।
আপনি বুঝতে পারছেন না যে আমাদের বলছেন যে বুঝে দিতে?
বুঝে নিতে বললাম, আপনারা প্রশ্নগুলো করছেন, আমি তো অভিযুক্তর বিরুদ্ধে বলেছি, আমি তো কোনো কারোর বিরুদ্ধে বলিনি। যারা অন্যায় করেছে সে অন্যায়ের প্রতিবাদ করেছি এবং সেই অন্যায়ের বিরুদ্ধে তথ্য দিয়ে কথা বলেছি।